नहीं, हमारा कंटिन्यू स्ट्राइक रहेगा। अभी हम लोग का जो सभासद का ऊपर में इतना वो भयानक वो लोग षड्यंत्र करके उठा रहा है, तो उसका विरोध में और सैटरडे संडे को भी हमने छूट दिया था, तो अभी हम लोग छूट देने वाला है। जब तक हम लोग का सभासद का रिहाई नहीं हुआ तब तक हम लोग का जारी रहेगा, ये स्ट्राइक जारी रहेगा। और हम बंगाल सरकार का साथ हम लोग बात नहीं करेंगे, सेंट्रल गवर्नमेंट इंटरफेयर करना पड़ेगा, इसमें इंटरफेयर करना पड़ेगा, तब यहाँ का सोल्यूशन क्या करना है, कैसा करना है, उसका बात गवर्नर का साथ बात करेंगे, लेकिन ममता बनर्जी के साथ मैं बात नहीं करूंगा।
गवर्नर के साथ कब बात कीजिएगा?
वो जब बोले मैं करूंगा। आज से शाम से वो विनय तामांग और वो सतीश वो अनशन में जाएगा। जनता का ये आंदोलन है, जनता का आंदोलन कभी नहीं दब सकेगा। ये जनता का आंदोलन ये सशक्त हिसाब से जाएगा। लीडर जाएगा जेल में जाएगा, क्या करेगा? कल ये जाएगा, कल मैं जाऊंगा, क्या होगा? लेकिन आंदोलन दबने का वाला नहीं है, आंदोलन सशक्त होके आगे जाएगा। जीटीए का मीटिंग वो लोग करें, हम लोग नहीं करेंगे।
আমার মনে হয় যে যেভাবে এই একটা কনফ্রন্টেশন অর্থাৎ মুখোমুখি লড়াইয়ের রাজনীতি পশ্চিমবঙ্গ সরকার নিয়েছে এবং সেটাকে উল্টো তরফ থেকে ইন্ধন দিচ্ছে এই জনমুক্তি মোর্চাও, এর দিকে কোনো সিদ্ধান্তে বা কোনো এতে পৌঁছানো যাবে কিনা আমার খুব সন্দেহ আছে। এই জিনিস একমাত্র আলাপ আলোচনার মাধ্যমেই সমাধান হতে পারে। তার জন্য কেন্দ্রীয় সরকারকেও এর মধ্যে আসতে হবে। কিন্তু এরকম একটা গঠনমূলক দৃষ্টিভঙ্গি আমার মনে হয় পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আসা উচিত।
এই অপারেশন, এই যে চাপ তৈরি হচ্ছে, এই চাপ তৈরিটা কিন্তু সমস্যা সমাধানের কোনো পথ তৈরি করছে না। এইটা কিন্তু ক্রমান্বয়ে একটা কনফ্রন্টেশনের ব্যবস্থাই কিন্তু তৈরি করে দিচ্ছে। কোনো সমস্যাই কিন্তু কনফ্রন্টেশনের মধ্যে দিয়ে সমাধান হয় না। যত রকমের পলিটিক্যাল কনফ্লিক্ট এবং ক্রাইসিস তৈরি হয়েছে, সবগুলি কিন্তু ডিসকাশনের মধ্যে দিয়ে সেটেল হয়েছে। এক্ষেত্রেও আমি রাজ্য সরকারকে বলবো, এই ধরনের অপারেশনের রাজনীতি বন্ধ করুন, আলোচনায় বসুন। প্রয়োজন হলে আপনি না পারলে কোন রকমের ইগো না রেখে অল পার্টি মিটিং ডাকুন। আমরা আপনাকে সাহায্য করতে প্রস্তুত আছি। সারা বাংলা এক হয়ে সংঘবদ্ধ হয়ে বাংলার ঐক্য রক্ষা করতে প্রস্তুত আছি। কিন্তু আপনি যদি আমাদের না ডেকে এককভাবে মুখ্যমন্ত্রী হিসাবে অপারেশন এবং প্রেশার ক্রিয়েট একটা ট্যাকটিক্স নিয়ে এসে মনে করেন যে আপনি সমস্যার সমাধান করবেন, আপনি ভুল করছেন।
They want my intervention, let them come and ask for my intervention. But I made one thing very clear, that the state of Bengal extends from the ocean to the mountains.
Police প্রশাসনের তৎপরতা চূড়ান্ত এবং মোর্চার যে শীর্ষ স্থানীয় নেতা বিনয় তামাং গতকালকেই কিন্তু কালিম্পং থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই প্রশাসনিক চাপ কার্যত মোর্চাকে অনেকটাই কোণঠাসা করেছে। তো এটা নিয়ে কথা বলবো মোর্চার বিধায়ক হরকবাহাদুর ছেত্রীর সঙ্গে। সে দাদা বলুন যে এই যে প্রশাসন যে একের পর এক অ্যারেস্ট করছে, তো এটাকে কিভাবে দেখছেন আপনারা?
এটাকে আমরা সোজা মানে একটা পলিটিক্যাল প্রবলেমকে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রবলেম তে তবদিল করার চেষ্টা হচ্ছে সরকার পক্ষ থেকে, যেটা সরকারের জন্য কিন্তু ভালো হবে না। কেননা এই প্রবলেমটা থেকেই যাচ্ছে। এরকম আগেও হয়েছে, যখন জিএনএলএফ ছিল ও তখন ডিজিএসসি চুক্তি করে ওরা ভেবেছিল যে এবার শান্তি ফিরে আসবে, কিন্তু অ্যাকচুয়াল যে প্রবলেমটা সেইটাকে অ্যাড্রেস তখন করা হয়নি। এখনো সেই রকমই কিন্তু মানে স্ট্র্যাটেজি স্টেট গভর্নমেন্ট নিয়েছে, যেটা স্টেট গভর্নমেন্ট পক্ষেও ভালো হবে না। প্রবলেমটা তো থেকেই যাচ্ছে। এখন লিডারদেরকে ধরছে, কিন্তু যেভাবে লোকজন বেরোচ্ছে, এইটা this has become a mass movement, এইটা রাজ্য সরকার কিন্তু মানতে পারছে না। এটা মেনে পলিটিক্যাল ডায়ালগে যাওয়াটা ভালো হবে নাকি মানে এরকম ধরপকড় করা।
এই পরিস্থিতিতে আপনাদের যে পার্টি কর্মসূচি কি হবে, যখন একের পর এক নেতা অ্যারেস্ট হয়ে যাচ্ছে, যে প্রোগ্রামগুলো সেভাবে অর্থাৎ নেতৃত্ব যদি অ্যারেস্ট হয়ে যায়, আত্মগোপন করে, সেক্ষেত্রে তো সমস্যা হয়। এই সময় আপনাদের কর্মসূচি কি?
এখন আমি কর্মসূচির পক্ষে কিছু বলতে পারবো না এই জন্য যে আজকে তো আমাদের মিছিল আছে, বন্ধ আছে, কালকেও এই মিছিল বন্ধ থাকছে, আর পরশুদিন সম্ভবত আমরা সেন্ট্রাল কমিটি বসবো, তখন এই নতুন পরিস্থিতিতে কিভাবে কি রণনীতি হবে সেটা তখন মানে ডিসিশন হবে।
এই মামলাগুলো কি হয়ে যে মামলায় অ্যারেস্ট করা হচ্ছে?
এই মামলা সোজাসুজি একটা প্রমাণ, যারা মানে বাকি বাঙালি এই মানে চ্যানেলটা দেখছেন, সিভিল সোসাইটি আছে, বুদ্ধিজীবীরা আছে, এটা নয় যে মানে গোটা বাঙাল এই মুভমেন্টের এগেনস্টে আছে বলে। তো তাদেরকে আমি বলছি যে আগে মোর্চা যেটা বলতো যে স্টেট গভর্নমেন্ট সিনসিয়ারলি চুক্তিকে ইমপ্লিমেন্ট করতে চাইছে না, যা অটোনমি কথা বলা হয়েছে সেটা দেওয়া হচ্ছে না, ডিপার্টমেন্ট যেটা ট্রান্সফার সেটাও হচ্ছে না, যেটা আমরা বলছিলাম, এটা কিন্তু প্রমাণ হলো ওই চুক্তিতেই লেখা আছে যে যতগুলো কেসেস রয়েছে তার মধ্যে মার্ডার কেস ছাড়া আর সব কেসগুলো বাতিল করা হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে একটা কেস বাতিল হয়নি, এখন মোর দেন 700 মানে মানুষকে ধরা হয়েছে ওইসব পুরনো কেস নিয়ে। 2008-7 থেকে ওই কেসগুলোতে এখন ধরা হচ্ছে। তার মানে কি রাজ্য সরকার সিনসিয়ারলি যদি কাজ করতো তাহলে এইসব মামলাগুলো থাকতো না। এইটাই তো প্রমাণ যে রাজ্য সরকার মানে যা বলছে সেটা কিন্তু সত্য নেই।
আর একটা বিষয় বলি যে ধরুন এই যে মামলায় গ্রেপ্তার করা হচ্ছে, ধরুন যারা মোর্চা করতো এক সময় তারা তৃণমূলে জয়েন করে গেছে, তো সেই মামলায় তারাও আছে, যেমন উইলসন চম্পামারি যে শিবচুক কেসে সে প্রাইম অ্যাকিউজড অন্তরাজ্য সরকারের যে মামলাগুলো করেছে, তো এইটাকে কিভাবে দেখছেন যে একদিকে তৃণমূলের সঙ্গে আছে অথচ গ্রেপ্তার হচ্ছে না, অথচ মোর্চা করছে, মোর্চা যেহেতু এখন যদি সে অ্যারেস্ট হচ্ছে?
না, এটা তো শুধু আমাদের দেখার কথা নয়, এটা পুরা বাঙ্গাল দেখছে যে কি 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 ধরনের না স্ট্রেট হবে। এটা তো ওদের স্ট্র্যাটেজি, যারা এটা মানে তৃণমূলে যাওয়ার জন্য একটা রাস্তাও খোলা রেখে দিয়েছে যে দেখো যদি তৃণমূলে যাও তাহলে তোমাদেরকে ধরা হবে না। তো এটা তো মানে ওরা রণনীতি নিয়েছে, এটা সবাই বুঝতে পারছে।
এরপরে কি করবেন? এই গ্রেপ্তারি চলতে থাকে এরকম?
না, চলুক না, এই গ্রেফতারি চলুক। কোন জন আন্দোলনকে মানে লিডারদেরকে গ্রেফতার করে কি ঠেকানো যায়? এটা যদি সেটা হতো তাহলে for the last 107 years এটা চলছে। আমার মানে পরদাদারা করেছে এই আন্দোলন, তোমার বাবারা করেছে এই আন্দোলন, মানে তারপর আমরা করছি। যদি এইখানে কিছু মানে এই গ্রেফতারি টিগ্রেফতারি করে টেম্পোরারিলি এইটাকে যদি কন্ট্রোল করা যায়, তাহলেও কিন্তু maybe 10-15 years down the line আর কেউ আসবে আর আমার ছেলেরা এই মুভমেন্টটাকে নিয়ে এগিয়ে যাবে।
বিধায়ক হরকবাহাদুর ছেত্রীর বক্তব্য যে সাময়িকভাবে আন্দোলন দমানো গেলেও স্থায়ীভাবে আন্দোলন দমানো যাবে না। এই পুলিশি তৎপরতায় হয়তো প্রশাসন সাময়িকভাবে সাফল্য পাচ্ছে ঠিকই, কিন্তু পাহাড়ের মানুষের আন্দোলন আগামী দিনে একটা অন্য রূপ নেবে। সনদ শাহ, এবিপি আনন্দ, কালিম্পং।